আচ্ছা, এখান থেকে কি লিখেছে 30 গুণ 5কে কীভাবে হিসাব করা যায়। তো এখানে যে গড় আছে, প্রথম গড়ের মধ্যে কত আছে 10 10 10, অর্থাৎ এই 3 10 কত 30। অর্থাৎ এই 30 সংখ্যার ভিতরে তিনটি 10 আছে, এটা আমাদের এই গড় দিয়ে বুঝাই দিছে। এখন দেখো এখানে গড় আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এই পাঁচটা আছে, এই যে গুণ 5, 30 গুণ 5, 5 30 গুণ 5 অর্থ হচ্ছে পাঁচটা 30। তাহলে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে এখানেও 30 আছে, 10 10 10 30, এখানেও 30 আছে, এখানেও 30 আছে, এখানেও 30 আছে, এখানেও 30 আছে। তাহলে এখানে কী লিখেছে দেখো, 3 গুণ 5 সমান খালি ঘর। এই 3 কোনটা দেখো, 30-এর শূন্য যদি বাদ দিই কত থাকে 3, দেখো এখানে 10 কটা আছে, 1 2 3, তিনটা 10 অর্থাৎ 3, শূন্য বাদ দিয়ে 3। এখন এই 5 হচ্ছে যে এই 5, অর্থাৎ পাঁচটা ঘর আছে 5, তা 3 আর 5 গুণ করলে কত, 3 5 15, এখানে 15 হবে এই খালি ঘরে। এখন দেখো নিচে আর একটা খালি ঘর আছে, এখানে কত হবে দেখো, 3-এর 10 গুণ কত হবে 30, আর এই 5 30 গুণ 5 গুণ করে কত হয় 5 0 0, তাই 3 5 কত 15, তাহলে 150। এখানে হবে এই 15 10 গুণ 150, অর্থাৎ 30 গুণ 5 সমান 150।